একটি বিড়াল যখন একটা ইঁদুর ধরে, তখন তাকে কেমন করে ধরে বাবা? দন্ত দিয়ে আঘাত করে টানতে টানতে নিয়ে যায়। কিন্তু সেই বিড়াল একই দন্ত, সেই দন্ত দিয়ে যখন তার বাচ্চাকে কামড়ে নিয়ে যায়, তাকে কেমন করে নিয়ে যায় বাবা? তাকে কোমলভাবে নিয়ে যায়, যেন কোনো আঘাত না লাগে। কিন্তু দেখুন, একটি বিড়াল একটি ইঁদুরকে দন্ত দিয়ে আঘাত করে করে নিয়ে যায়, কিন্তু একই দন্ত কিন্তু নিজের বাচ্চাকে যখন কামড়ে নিয়ে যায়, তখন কোমলভাবে নিয়ে যায়, যেন আমার সন্তানের অঙ্গে আঘাত না লাগে। অর্জুন, এটাই তোমার প্রশ্নের উত্তর। কেহ যায় প্রভুর ধামে, আর কেহ যায় নরকে। যেজন হা গোবিন্দ বলে ডাকি, তারা তো গোবিন্দ চরণে স্থান পেয়ে যায়। আরেকটি কথা, এবার ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছে, অর্জুন জানো, একদিন কর্ণ আমাকে বলেছিল, প্রভু গো, এই জগতে যারা ভালো হয়, যারা কৃষ্ণ নাম করে, গোবিন্দের নাম করে, তারা কেন এত তাড়াতাড়ি এই জগৎ সংসার ত্যাগ করে চলে যায়? কেন অতি তাড়াতাড়ি এই সংসার বিষয় বাসনা ছেড়ে তাকে চলে যেতে হয়? ভগবান শ্রীকৃষ্ণ বলছে, কর্ণ, তুমি যখন একটি বাগানে যাবে, সেই বাগানে গিয়ে তুমি আগে কোন ফুলটা তুলবে? কর্ণ বলছে, কেন প্রভু? যে ফুলটা দেখবো অতি সুন্দর, আমি সেই ফুলটাই তুলে আনবো। কর্ণ, এটাই তো তোমার তত্ত্ব। তুমি বাগানে গিয়ে ভালো ফুল যেটা সেটা তুলে নিয়ে আসবে। তো এই সংসারে আমিও তাই করি, যারা সৎ হয়, ভালো ব্যক্তি হয়, তাদেরকে আমি আগে আমার চরণে স্থানে দেইনি। তাই গৌর হরি। যদি কেউ হা গৌর বলে কাঁদি, গৌর হরি কি করে জানো? গৌর হরি সারা জন্মের মতো সেই ভক্তের চরণের দাস হয়ে যায়। কেন হয়ে যায়? ভগবান যে ভক্ত বড় ভালোবাসে, ভগবান যত দূরেই থাকে না কেন, ভগবান সেই ভক্তকে কখনো বলতে পারে না। আর যদি কোনো ভক্ত একবারে হৃদয়ে শুধু হা কৃষ্ণ বলে একবারে স্মরণ করতে পারি, ভগবান যত দূরেই থাকে না কেন বাবা, আপনার বিপদের বন্ধু হয়ে যাবে।
আমরা যত পাপ করি না কেন ভগবান তা সর্বদাই দেখে, কিন্তু আমরা বুঝতে পারি না। আমরা হয়তো মনে মনে ভাবি আমরা আড়ালে কাউকে খুন করে চলে আসলাম করে, কেউ দেখতে পেল না। কিন্তু বাবা, আমরা মানুষের চোখকে ফাঁকি দিতে পারবো, কিন্তু অনাদির আদি গোবিন্দ যিনি বসে আছি, ওনার চোখ কখনো ফাঁকি দেওয়া যায় না। আমরা যাই করি না কেন সবই কিছু গোবিন্দের নয়নে পড়ে যায়। আর যদি কোনো ভক্ত বিপদে পড়েও একবার হা গোবিন্দ বলে ডাকি, গোবিন্দ সে বিপদ থেকে উদ্ধার করে।
হরিবল।
তার প্রমাণ হচ্ছে বাবা মহাভারত। মহাভারতী দ্রৌপদী পড়েছিল এক মহাসংকটে। কেমন ভাবে পড়েছিল? একদিন দুর্যোধন কি করেছে, পঞ্চ পাণ্ডবকে বিপদের সম্মুখীন করার জন্য, অভিশাপ প্রাপ্ত করার জন্য একদিন দুর্বাসা মুনিকে গিয়ে বলছি যে মুনিবর, মধ্যাহ্ন সময়ে তুমি আজ বনের মধ্যে দ্রৌপদীর ভাঙ্গা কুটিরে গিয়ে মধ্যাহ্ন ভোজন করবে তোমার হাজার শিষ্য নিয়ে। দেখুন বাবা, আজ দুর্যোধন পাঠিয়েছে দ্রৌপদীর কাছে হাজার শিষ্যকে নিয়ে সেবা করতে, কিন্তু তা দ্রৌপদী জানতো না, পঞ্চ পাণ্ডবও জানতো না। সেদিন বাবা দ্রৌপদী রন্ধন করেছে অল্প কিছু শাক সিদ্ধ আর অল্প কিছু খুদের অন্ন। বনে মনে ঘুরেছে তো, যা পেয়েছি তা নিয়ে সে রন্ধন করে অল্প অল্প করে দ্রৌপদী কি করেছে, পঞ্চ পাণ্ডবকে সেবা দিয়েছে। এবার অল্প অন্ন অল্প শাক সিদ্ধ রয়েছে, দ্রৌপদীও সেবা করে নিয়েছে। এদিকে কোথা থেকে ধাইয়ে আসছি ওই দুর্বাসা মুনি হাজার শিষ্য নিয়ে এসে বলছি, যুধিষ্ঠির, আজ মধ্যাহ্ন সময় তো তোমার গৃহে আমি মধ্যাহ্ন ভোজন করব। শুধু আমি নয়, আমার এই হাজার শিষ্য মিলে তোমার গৃহে মধ্যাহ্ন ভোজন করবে। দেখুন বাবা, যুধিষ্ঠির কিন্তু ধর্মপুত্র, নাও করতে পারছে না, কারণ যদি একবার দুর্বাসা মুনিকে বলে যে সেবা দেব না, অভিশাপ প্রাপ্ত হতে হবে, তো নাও বলতে পারছে না, আবার বলতে পারছে না যে সেবা করবেন। এবার যুধিষ্ঠির কি করেছে, দৌড়ে গিয়েছে দ্রৌপদীর কাছে। দ্রৌপদী, শুনেছ গোবিন্দের কি লীলা দেখেছ?
আমরা একই বেলা এক মুঠো অন্ন সেবা করতে পারি না, আর দুর্বাসা মুনি হাজার শিষ্য নিয়ে হাজির হয়েছে সেবা করবে। দ্রৌপদী কেমন করে সেবা দেব বলো? দ্রৌপদী বলছি, এ নিয়ে তুমি চিন্তা করো না প্রভু, তুমি যাও, তুমি দুর্বাসা মুনিকে গিয়ে বলো যে যমুনায় স্নান করি সেবা করতে আসতে। এতে কি যুধিষ্ঠির মনে মনে ভাবছে কি, এ কি ঘরের মধ্যে অন্ন নেই, এখনো চুলায় উনুন ধরানি হয়নি, তারপরও দ্রৌপদী বলছে যে আমি বলবো ওদেরকে সেবা করতে, আমি বলতে পারবো না। ভীম বলছি, দাদা আমি বলবো। আজ দ্রৌপদী যখন বলেছে আমি গিয়ে বলবো, এবার ভীম গিয়েছি, গিয়ে আজ দুর্বাসা মুনির কাছে বলছি, ধর্মের পথে চলে তো বাবা, তো কথাটা বলছি আর তুতলাচ্ছে যে মুনিবর, আমাকে দ্রৌপদী বলেছি আপনারা যমুনায় স্নান করি এসে সেবা করতে। এবার দুর্বাসা মুনি বলছে তাই হবে। এবার দুর্বাসা মুনি হাজার শিষ্য নিয়ে যমুনার ঘাটে গিয়ে স্নান করছে। আর এদিকে দ্রৌপদী মনে মনে ভাবছে, আমি তো বলে দিলাম সেবা করতে, আমাকে সেবা করতে পারবো? এবার মনে মনে চিন্তা করছি, একবার যদি হা গোবিন্দ বলে ডাকি, আমার গোবিন্দ যদি করুণা করি, তাহলেই আমি আমার হাজার শিষ্যকে সেবা দিতে পারবো। দেখুন বাবা, দ্রৌপদীর কিন্তু একটা বর ছিল, সেটা কি? দ্রৌপদী যাই রান্না করে না কেন সবাইকে সেবা দিতে পারবে, হাজার হাজার ভক্ত সেবা করতে পারবে, কিন্তু যদি দ্রৌপদীর সেবা করে নেই আর কাউকে সেবা দিতে পারবে না। কিন্তু সেদিন তো তেমনও ছিল না, দ্রৌপদীর সেবা করে নিয়েছিল, সেবা দিবে কোথা থেকে? এবার গোবিন্দের শরণাপূর্ণ হয়ে বলছে, কৃষ্ণ হে গোবিন্দ মধুসূদন, একবারে দেখা দাও সখা। দ্রৌপদী বলছে, সখা আর বিলম্ব করো না, একেবারে দেখা দাও। আজ যে আমার দুয়ারে যে হাজার শিষ্য নিয়ে দুর্বাসা মুনি এসেছে, আমি কেমন করে তাদের সেবা দেব বলো? আজ ভক্ত যদি ডাকে বাবা, ভগবান কি আর বসে থাকতে পারি? ভগবান ভক্তির ডাক শ্রবণ করে দৌড়ে এসেছি দ্রৌপদীর কাছে। দেখুন ভগবান কেমন করে ভক্তকে পরীক্ষা করে এসে বলছে, দ্রৌপদী, অদ্রৌপদী শুনেছ, আমার না বড্ড খিদে পেয়েছে, আমায় সেবা দাও, আমায় কিছু সেবা দাও দ্রৌপদী। এবার দ্রৌপদী মনে মনে ভাবছে কি, আমি এনেছি গোবিন্দকে, যে আমি কেমন করে সেবা দেব তা বলার জন্য, আর গোবিন্দ নিজেই এসে বলছে সেবা করবে।
গোবিন্দ, তুমি কি জানো না আজ তোমার সখী বিপদে পড়ে আছে? আজ গোবিন্দ বলছে কি, দ্রৌপদী আমায় সেবা দাও। আর দ্রৌপদী বলছে, গোবিন্দ তুমি আমার কথা আগে একটু শোনো, আমার গুরুজি সেবা দেবার মতো কোনো বস্তু নেই, আমি কেমন করে তোমায় সেবা দেব? তার মধ্যেও দুর্বাসা মুনি হাজার শিষ্য নিয়ে এসেছে আমার গৃহে সেবা করবি। কৃষ্ণ বলছি, দ্রৌপদী কাঁদছো কেন? কাদার কি হয়েছে? তুমি সেবা করেছো? হ্যাঁ প্রভু, আমি তো সেবা করে নিয়েছি। তুমি যে সেবা করেছো, কিসের মধ্যে সেবা করেছো? কেন? কলা পাতার মধ্যেই। তাহলে দ্রৌপদী ওই কলার পাতাটা কোথায় ফেলেছো? বলছে, আমি কলার পাতাটা অনেক দূরে ফেলে এসেছি। ভগবান শ্রীকৃষ্ণ বলছে, যাও ওই কলার পাতাটা নিয়ে চলে এসো। এবার দ্রৌপদী ধীরে ধীরে গিয়ে ওই কলার পাতাটা নিয়ে এসেছি। ভগবান শ্রীকৃষ্ণ আমার খুঁজতে খুঁজতে দেখলেন ওই পাতার মধ্যে একটা শাক সিদ্ধ বাবা আর একটা দানা পড়ে আছে। আর ভগবান আমার সেই দানা দেখুন ভক্তের এত প্রসাদ খাচ্ছে বাবা। আজ দ্রৌপদীর এত প্রসাদ সেবা করছে ভগবান শ্রীকৃষ্ণ। যেই না সেই শাক সিদ্ধ আর একটি অন্ন সেবা করেছি, সাথে সাথে ভগবানের উদর পরিপূর্ণ হয়েছে। আর এদিকে হাজার শিষ্য বসেছিল কোথায়? যমুনার দাঁড়ি স্নান করে যেই না শুধু পাড়ের মধ্যে উঠেছে বাবা, আর সেই হাজার শিষ্যের উদর ভরে গিয়েছে। এবার ভগবান শ্রীকৃষ্ণ ভীমকে ডাকছে, ভীম এসো। কেন প্রভু? যাও, হাজার শিষ্য বসে আছে যমুনার ধারে, ওদেরকে নিয়ে এসো, গিয়ে বলো সেবা করতে। ভীম বলছি, এ কি বলছো, এখনো রান্না হয়নি, তারপরে আমি কি মিথ্যে কথা বলবো? আমি কেমন করে এই মিথ্যে কথাটা বলবো? যে নাই কথা বলেছি, ভগবান শ্রীকৃষ্ণ বলছে, ভীম তোমাকে বলেছি তুমি যাও। এবার ভীম গিয়ে বলছি, মুনিবর অপরাধী ক্ষমা নেবে, আপনার সেবার আয়োজন করা হয়েছে, আপনি চলুন সেবা করতে। এবার দুর্বাসা মুনি করজোড়ে হাত জোর করছে বাবা। দুর্বাসা মুনি এবং হাজার শিষ্য জোর করে বলছে, ভীম বলেছিলাম সেবা করব, কিন্তু বাবা আমি যে সেবা করতে পারবো না। কেন? দেখো না, স্নান করে কি জানি কি হয়েছে, আমাদের উদর পরিপূর্ণ হয়েছে, আর যে কিছুই সেবা করতে পারবো না। এবার ভীম আমার নয়নে জলে বাসতে বাসতে গোবিন্দ চরণে লুটিয়ে পড়েছে আর বলছে, হে গোবিন্দ, বিপদে গোবিন্দ ছাড়া কেবা মানে রাখি। আজ গোবিন্দ চরণে ধরণী লুটিয়ে বলছে, গোবিন্দ আজ বিপদে যেমন করে বন্ধ হয়েছ, এই জন্মে নয় প্রত্যেকটা জন্মে যেন এমনই ভাবে বিপদের সাথে হয়ে যাও নিতাই গৌর হরিব।
তাই তো বলছি যেন তোমার চরণ থেকে আমায় বঞ্চিত করো না, কারণ কৃষ্ণ চরণ যে বড় ভালোবাসি, কারণ গোবিন্দ চরণে বিনা আমার আপন করে যেতে পারবো না। আজ ভীম আমার লুটিয়ে পড়েছে কৃষ্ণ চরণে, আর গোবিন্দকে বলছে, গোবিন্দ হে আমায় চরণে চারা করো, করো না গো।
ওই আমায় চরণ চারা চারা কর কর না গো।
ওই আমায় চরণ চারা ও ছাড়া কর অগ করা না কর না গো।
তোমার চরণে বড়, তোমার চরণে বড় ভালো বাসি, তোমার চরণ ছাড়া আমায় করো করো না গো।
ও তোমার চরণ বড় ভালো বাসি,
আরে
আরে চরণ চরণ ওই আমায় কর কর গো।
তোমার চরণে বড়
নিতাই গৌর হরিব।
আমি ভালোবাসি চরণ চারা আমায় করোনা গো।
ও তোমার তোমার চরণ বড়,
নিতাই গৌর হরি বল হরি বল।
চরণ বড় বড় ভালোবাসি গোবিন্দ, হরে চরণ বড়
কর
করোনা গো।
তোমার চরণে চারা করো না গো,
ও তোমার চরণে চরণ করোনা গো।
বলিয়ে জন্মে নয় প্রতি জন্মে জন্মে তোমার চরণ চারা করো না গো।
ওই রে জন্মে না
নিতাই গৌর হরি বল হরি।
পতি জন্মে জন্মে আমার চরণে চরণ করোনা গো।
আমায় চিরদাস জেনে তোমার চরণে রেখো, চরণে চরণ আমায় করো না গো।
ও তোমার দাসে যাবে চরণে রাখো,
হরিবল হরিবল।
ওই আমার চরণে ছাড়া করোনা গো।
আমায় অপরাধী জেনে পেলে দিও না, দাসে করে তোমার চরণে রেখো।
ওই আমায় অপরাধী জেনে পেলে দিও না, তোমার দাসে যাবে সঙ্গে রাখো।
আমায় অপরাধী জেনে পেলে দিও না, চিরদাসে করে আমায় সঙ্গে রেখো।
অভয় অপরাধী জেনে পেলে দিও না, চির দাস করে সঙ্গে রাখো।
তোমার চরণ বড় ভালোবাসি, চিরদাস করে আমায় চরণ দিও।
চরণ বড় ভালোবাসি চির দাস করে তোমার চরণ দিও।
ওরে চরণ বড় ভালোবাসি, চরণ ছাড়া করো না গো।
চরণ বড় ভালোবাসি চরণে ছাড়া
চরণ ভরো ভালোবাসি, চরণ ছাড়া করো না গো।
ভালোবাসি চরণে ছাড়া করো না গো।
চরণ বড় ভালোবাসি, আমায় চরণ ছাড়া করো না গো।